জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja আর কিন্তু বেশি দিন বাকি নেই। মা দুর্গার আসার আনন্দে আপনারা আপনাদের ঘরকে খুব সুন্দর করে সাজান, কিন্তু বন্ধুরা তার সঙ্গে কিছু অপ্রয়োজনীয় জিনিস আপনারা ঘরে রেখে দিয়েছেন। এই জিনিসগুলি যদি দুর্গাপূজার সময় আপনার ঘরে থাকে তাহলে মা দুর্গা কিন্তু আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাত্র তিনটি জিনিসের কথা জানাবো। এই তিনটি জিনিস আপনারা যদি দুর্গাপুজো আসার আগেই আপনার ঘর থেকে বাইরে বার করে দিতে পারেন, তাহলে কিন্তু মা দুর্গার আশীর্বাদ আপনার জীবন খুব সুন্দর হয়ে উঠবে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে এবং সমস্ত বাধা বিপত্তিকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। মা দুর্গার আশীর্বাদে আপনাদের গৃহে কখনো অর্থের অভাব হবে না। মা দুর্গার আগমনের আনন্দে অনেকেই ঘরে অনেক জিনিসপত্র নিয়ে আসেন। বন্ধুরা, আপনার ঘরে এমন অপ্রয়োজনীয় জিনিস রয়েছে, সেগুলি যদি আপনারা দুর্গাপুজোর আগেই ঘর থেকে বাইরে বার করতে না পারেন, তাহলে মায়ের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, দুর্গাপুজো এগিয়ে এলেই আমরা অনেক জিনিসপত্র কেনাকাটা করি, আবার ঠিক তেমনই আমাদের ঘরকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আবার মা দুর্গার আগমনের আনন্দে আমরা নিজেদের ঘরে ঘর সাজানোর জন্য, ঘরকে সুন্দর করে তোলার জন্য ঘরে অনেক নতুন নতুন জিনিস কিনে আনি ঘরকে নতুন রূপে সাজিয়ে তোলার জন্য। কিন্তু বন্ধুরা, ঘরে শুধু নতুন জিনিস আনলেই হবে না, ঘর থেকে কিছু অপ্রয়োজনীয় জিনিস বাইরে বার করতে হবে। তা না হলে রুষ্ট হবেন মা। অগোছালো ঘর মা দুর্গা কখনোই পছন্দ করেন না। তো বন্ধুরা, দুর্গাপূজার আগে আপনার ঘর থেকে কোন তিনটে জিনিস বাইরে বার করবেন চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, ভাঙা মূর্তি। আপনার বাড়িতে বা ঠাকুর ঘরে যদি কোনো ভাঙা দেবদেবীর মূর্তি আপনি রেখে দেন, তাহলে এটি কিন্তু আপনার বাড়ির জন্য অত্যন্ত অশুভ সংকেত বহন করে নিয়ে আসে। বিশেষ করে কোনো ভাঙা দেবতার মূর্তি বাড়িতে রাখতে নেই, এতে প্রচুর পরিমাণে vastu dosh তৈরি হয়। এই ভাঙা মূর্তি আপনি কিন্তু বাড়ি থেকে বার করে এখানে সেখানে ফেলে দেবেন না, নদীতে, পুকুরে বা যে কোনো জলাশয়ে ফেলে দেবেন। বন্ধুরা, দেবদেবীর মূর্তি ভাঙা বাড়িতে কখনো রাখতে নেই, পূজা করতে নেই। এতে অশুভ শক্তির পরিমাণ কিন্তু অনেক বেশি গৃহে বেড়ে যায়।
বন্ধুরা, দুর্গাপুজোর আসার আগেই অবশ্যই যদি আপনার ঘরে ভাঙা দেবদেবীর মূর্তি থাকে তাহলে আপনারা যে কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। দেবী দুর্গার আশীর্বাদ অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। নাম্বার দুই, বন্ধ হওয়া ঘড়ি বা ভাঙা ঘড়ি। শাস্ত্রমতে বাড়িতে বন্ধ হওয়া যাওয়া ঘড়ি রাখা অত্যন্ত অশুভ। বন্ধুরা, ঘরে যেমন বন্ধ ঘড়ি রাখলে অশুভ শক্তি প্রবেশ করে, ঠিক তেমনি জীবনের উন্নতি কিন্তু একেবারে বন্ধ হয়ে যায়। তাই ভুল করেও ঘরে ভাঙা বা বন্ধ হওয়া যাওয়া ঘড়ি রাখবেন না। দুর্গাপুজোর আগেই আপনার ঘর থেকে বার করে ফেলে দিন। আপনার ঘর খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। মা দুর্গার আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনার ঘরে যদি ভাঙা ঘড়ি বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে তা বাইরে বার করে ফেলে দেবেন। নাম্বার তিন, আপনার ঘরে যদি ছেঁড়া জুতো চপ্পল থাকে এগুলি কিন্তু বাইরে ফেলে দিন। অনেকেই দেখবেন ব্যবহার করেন না, ছিঁড়ে গেছে এমন জুতো চপ্পল বাড়িতে রেখে দেন। এটি কিন্তু অত্যন্ত অশুভ। শনিদেবও কিন্তু রুষ্ট হয়ে যেতে পারেন আপনাদের ওপর এবং মা দুর্গা ক্রোধিত হয়ে যাবেন। আপনার গৃহে কখনো কিন্তু মা দুর্গার আশীর্বাদ থাকবে না। গৃহে নেগেটিভ শক্তির পরিমাণ বেড়ে যাবে। তাই অবশ্যই কিন্তু ছেঁড়া জুতো চপ্পল আপনার বাড়ি থেকে বাইরে ফেলে দিন। আপনার ঘরের উন্নতি কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। সুখ শান্তির পথে বাধার সৃষ্টি হবে এবং মায়ের কৃপা ও আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।